তো আপু আপনার নাম কি?
রিয়া,
রিয়া আপু। রিয়া আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
চাঁদপুর, কচুয়া থানা।
চাঁদপুর। কোথায়? কচুয়া থানা। আপনার পরিবারে কে কে আছে?
বাবা মা, আমি, ছোট দুই ভাই বোন।
বাবা মা, আপনি আর ছোট দুই ভাই। আচ্ছা আচ্ছা, আপনার বাবা কি করে আর মা কি করে?
বাবা কৃষক।
বাবা কৃষক আর আম্মু
কিছু না, বাসায় থাকে।
গৃহিণী।
হ্যাঁ, গৃহিণী।
আর ছোট দুই ভাই কি করে?
ছোট, একদম ছোট। একজনের ছয় বছর, একজনের তিন বছর।
একজনের ছয় বছর, একজনের তিন বছর। আচ্ছা আচ্ছা, তো ছয় বছর যে ভাইটি, সে ভাইটি কি পড়াশোনা করে নাকি কি পড়াশোনা করে?
হ্যাঁ, করে। ও ভর্তি হয়েছে, কিন্তু কারোর জন্য বন্ধ।
করোনার জন্য বন্ধ। আচ্ছা আচ্ছা, করোনার জন্য বন্ধ। কিসে পড়ে, মানে স্কুলে না মাদ্রাসায়? অনেকে তো গ্রামের অনেক অনেক মানুষই আছে তার বা তাদের বাচ্চা কাচ্চাকে বিশেষ করে মাদ্রাসায় পড়ায়, বা অনেকে আবার স্কুলে পড়ায়।
না, হ্যাঁ, স্কুলে।
স্কুলে কোন ক্লাসে পড়ে সে?
ফাইভে।
তার আপনার ভাই মান ছয় বছর বয়স, ফাইভে পড়ে, মানে বুঝলাম না বিষয়টা, বুঝলাম না।
টুতে।
টুতে পড়ে, সেটা বলুন, টুতে পড়ে। আচ্ছা যাই হোক, ভুল হয়ে গেছে, সরি সরি বলতে হবে তো, ভুল হলে তো সরি বলতে হয়।
ভুল হয়ে গেছে, সরি, ভুলে গেছি আসলে, প্রথম তো এখানে তাই।
আচ্ছা আচ্ছা, আসলে এখানে প্রথম তাই তাই তো। আচ্ছা, কথা তো আপনি খুব গুছিয়ে বলতে পারেন। তো আপনার লাইফ স্টোরি আমার আমরা শুনবো আজ, আপনার জীবনের কষ্টের কথাগুলো শুনবো। আপনার জীবনের কষ্টটা কি
কষ্টটা, আমি খুবই গরিব ঘরের সন্তান। বাবা মা কোনো রকম চলতে পারে না, তাই আমাকে গার্মেন্টসে দিয়েছিল চাকরি করার জন্য। করছি গার্মেন্টসে চাকরি করছি।
একটু জোরে বলতে হবে আপু।
আমি ঢাকায় আসছিলাম এক আন্টির মাধ্যমে, খালার মাধ্যমে। চাকরি করার পরে একজনের সাথে সম্পর্ক হয়েছে, বিয়ে হয়েছে, সংসার ছিল দু বছরের। তারপরে আমি
আচ্ছা, আপনি খালার মাধ্যমে ঢাকায় আসেন, সেটা কত সালে?
দু হাজার আঠারোয়।
দু হাজার আঠারো সালে। আচ্ছা আচ্ছা, দু হাজার আঠারো সালে আপনি ঢাকায় আসেন। আসার পরে সর্বপ্রথম কি করেন বা কোথায় উঠেন?
রাজারবাগ।
রাজারবাগ। সেখানে কার কাছে উঠেন আপনি?
আমার এক পাশের বাড়ি খালা হয়, সম্পর্কে খালা হয়।
পাশের বাড়ি সম্পর্কে একজন খালা হয় আপনার, আচ্ছা, তার কাছে উঠেন। তারপরে
তারপরে ওখান থেকে আমি চাকরি নেই। ওই খালা একজনের পরিচিত আছে, তার সাথে আমাকে চাকরি দেয়। চাকরি নেওয়ার পরে ওখানে চাকরি করি, কিছুদিন যায় ভালোই। তারপরে একজনের সাথে সম্পর্ক হয় গার্মেন্টসের, বিয়ে হয়। সম্পর্ক হওয়ার পরে বিয়ে হয়, কিন্তু আমি জানতাম না ওনার আগে বউ আছে, বাচ্চা আছে, বুঝতে পারিনি। ময়মনসিংহ ছিল ওনার বাড়ি।
ওনার বাড়ি ময়মনসিংহ ছিল। বিয়ে উনি কি গার্মেন্টসে আপনার সঙ্গে জব করতো?
জি।
আচ্ছা আচ্ছা, তো কতদিন আপনি ওনার সঙ্গে প্রেম করেছেন?
প্রেম করছি ছয় মাস।
ছয় মাস। ছয় মাস প্রেম করেছেন আপনি। বিয়ের আগে তার ব্যাপারে কোনো কিছু খোঁজ খবর নিয়েছেন, বা সে কি করে বা তার ব্যাকগ্রাউন্ড কি, সেটা কোনো ধরনের খোঁজ খবর নিয়েছেন?
না, সেরকম কিছু পাইনি।
তাহলে আপনাদের বিয়েটা কিভাবে হলো?
বিয়েটা আমার খালাই দিয়েছিল।
খালাই দিয়েছিল?
হ্যাঁ, আমার বলাতে।
হ্যাঁ, আপনি বলার কারণে আপনার খালাই দিয়েছে, মানে আপনার খালাই আপনার গার্ডিয়ান।
গার্জিয়ান বলতে ছিল না, খালার কাছে বলছি, খালা বলছে আমি কিছু জানি না, ভালো মন্দ পরে হইলে উনি দায়ী না।
আচ্ছা আচ্ছা, ভালো মন্দ সে জানে না, পরবর্তীতে কিছু হলে সে দায়ী না।
জি।
তো সেই পরবর্তী ঘটনাগুলো আমরা শুনবো। তার আগে জেনে নেই, মানে ছেলের পক্ষ থেকে গার্ডিয়ান কে ছিল?
ছেলের বন্ধু ছিল।
ছেলের বন্ধু ছিল।
হ্যাঁ, আপন কেউ ছিল না, বন্ধু ছিল, অফিসের আর অপারেটর ছিল তার।
আচ্ছা আচ্ছা, তারপরে বিয়ের পরে আপনি কি শ্বশুর বাড়িতে যেতে পেরেছেন কিনা?
জি না, ঢাকায় ছিলাম।
ঢাকায় ছিলেন? খালার সঙ্গে ছিলেন না আলাদা বাসায়?
না, আলাদা বাসা।
বাসা ভাড়া কত দিতেন?
তিন হাজার।
তিন হাজার টাকা দিতেন।
টিন সেট এরকম একটা বাসা।
আচ্ছা আচ্ছা, তারপরে বলুন আপনার বিবাহিত সংসারের জীবনের ঘটনাটা বলুন। তারপরে কতদিন আপনি সংসার করলেন? আপনার স্বামীর সঙ্গে আপনার কতদিন সংসার হলো?
দু বছর গেছে।
দুই বছর সংসার হলো।
জি।
এর ভিতরে কোনো বাচ্চা কাচ্চা হয়েছে আপনাদের?
জি না।
কোনো বাচ্চা কাচ্চা হয়নি? আচ্ছা আচ্ছা, তারপরে দু বছর পরে কি ঘটলো আপনার জীবনে?
দু বছর পরে আমি হঠাৎ ওর ফোনে একটা ফোন আসলো, একজন মহিলা, তার কাছ থেকে শুনতে পারলাম উনি নাকি ওনার ওয়াইফ আগের। আমি জানতাম না কখনো, বুঝতে পারিনি ওর কথায় আর কি, অন্ধ হয়ে গেছিলাম ভালোবাসায়। যাই হোক, বুঝতে পারিনি। তারপর খবর নিলাম, জানলাম। তারপর ও আমাকে রাইখা চলে গেল দেশের বাড়িতে, আর খবর নিল না।
আপনাকে রেখে সে দেশের বাড়িতে চলে গেল, আর খবর নিল না। আপনি কি পরবর্তীতে তার তার সঙ্গে যোগাযোগের কোনো চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, চেষ্টা করছি, চেষ্টা করছি, কিন্তু আমি গ্রামের বাড়ি চিনতাম না।
গ্রামের বাড়ি চিনতেন না?
জি না।
আপনি প্রেমে এতটাই অন্ধ হয়ে গেলেন, মানে তার ব্যাপারে কোনো ভালো মন্দ কোনো খোঁজ খবর না নিয়ে আপনি তার সঙ্গে বিবাহিত জীবনে আবদ্ধ হলেন।
জি।
তারপরে সংসারটি কি টিকবে না টিকবে না? আপনি একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ হচ্ছে কাচের আয়নার মতো, আপনি তো সেটা জানেন। মেয়েদের মেয়েরা হচ্ছে কাচের আয়নার মতো, একবার যদি কাচ হাত থেকে পড়ে ভেঙে যায় সেটা আর কখনো জোড়া লাগে না। তো আপনি কি আপনার লাইফটা কি নতুন করে সাজাতে পারবেন? আপনি কি কখনো চিন্তা ভাবনা করেছেন যে আমি যদি এখানে আমার বিয়ে শাদী হয় বা এই সংসার বা আমি তার সঙ্গে সারাটা লাইফ কাটাতে পারবো কিনা?
আসলে এরকম সন্দেহজনক কোনো কিছু দেখিনি ওর মাধ্যমে। ভালোই দেখছি, ভালোবাসা ছিল অনেক। বুঝতে পারিনি যে মানুষ কিরকম হয়। প্রথম তো তাই।
প্রথম তাই। আচ্ছা, প্রথম থেকেই তো মানুষ, আপনি মেয়ে মানুষরা মানে যা যাই করে বুঝে শুনেই করে,
না, মানুষ নাকি ঢুস খাইলে হুঁশ হয়। আমি তো প্রথম এখনই তো ঢুস খাইলাম। হুঁশ ছিলাম না তখন।
তখন বুঝতে পারেননি, ভালোবাসায় অন্ধ ছিলেন।
মানে অন্ধ ছিলাম, ভালোবাসায় অন্ধ ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার ভবিষ্যৎ লাইফটা কিভাবে পাড়ি দিচ্ছেন, মানে এখন আপনার বর্তমান পরিস্থিতিটা কি?
খুবই খারাপ।
খারাপ বলুন না, আপনার কষ্টের কথাগুলো আমাদেরকে বলুন না, না বললে তো আমাদের দর্শকরা বুঝবে না।
জি, তারপরে আমি প্রেগনেন্ট ছিলাম। বাচ্চা হয়েছে আট মাস বয়স, আমার একটা মেয়ে আছে। তো আমি গার্মেন্টসের চাকরিটা ছেড়ে দেই। তারপরে বাচ্চাটা ডেলিভারি হওয়ার পরে আমি কিছুদিন এক মাস থাকি ওইখানে বাচ্চার সাথে।
আচ্ছা আচ্ছা,
এক মাস পরে আমি আবার বাসায় কাজ নেই। গার্মেন্টসে চাকরি করতে পারি না, টাইম টু টাইম যাওয়া লাগে, তাই বাসায় চাকরি নেই। এখন বর্তমানে বাসায় কাজ করতেছি।
বাসায় কাজ করেন, আপনার সন্তান আছে?
জি, আট মাস।
সন্তানের বয়স কত? আট মাস বয়স। সন্তানটি এখন কার কাছে থাকে?
আমার খালার কাছে।
আপনার খালার কাছে থাকে। তো আপনি কি তাকে সময় দিতে পারেন?
খুবই কম।
খুবই কম। আচ্ছা আচ্ছা, তো আপনার সন্তানের জন্য আপনার কি করণীয় আছে, মানে আপনি কি এভাবে আপনার সন্তানকে মানুষ করতে পারবেন?
জি না, এভাবে পারা হয় না, এই তো আমার খাওয়ার টাকাই হয় না।
তো কি, আচ্ছা আচ্ছা, আপনি এখন কি করতেছেন? মা বাসায় কাজ করে আপনি কত পান?
বাসায় আমি এখন তিনটা বাসায় কাজ করি।
কত টাকা করে দেয় আপনাকে তিনটা বাসা থেকে?
দু হাজার দেয় এক বাসায়, আর এক বাসায় পনেরোশো।
দু হাজার পনেরোশো। আচ্ছা, সাড়ে তিন হাজার। আরেক বাসায়
এই।
এই তো সাড়ে তিন হাজার টাকায় আপনার আপনার খরচ কত? আপনার মানে আপনার বাসা ভাড়া লাগে এখন বর্তমানে কত টাকা বাসা ভাড়া?
জি লাগে। জি, ওখানে আমার খালার সাথে বারান্দা একটা রুম আছে, খালার সাথেই থাকি। ওনাকে আমি এক হাজার টাকা দিই।
এক হাজার টাকা দেন, আর পঁচিশশো টাকা অবশিষ্ট আপনার হাতে থাকে।
জি।
তো আপনার বাচ্চা ছোট, এখন আপনার বাচ্চাকে কি আলগা খাওয়ান না নিজে বুকের দুধ খায়?
জি, আলগাই খায়।
আলগা খায়। তো আলগা যে বাড়তি খাবারটা তাকে খাওয়ান, ওই খাবারে তার মানে কি ধরনের খরচ হয়?
জি হয়, অনেক টাকা খরচ হয়। দুধের ডিব্বা হয় না, এই কারণে আমি এই প্রতিবেদনে আসলাম আর কি।
এই কারণে মানে হয় না। কত মানে মাসে কয়টা দুধ লাগে আপনার বাচ্চার?
জি, একটা মাস যায় না, একটায় দুটো তিনটা এরকম, দুটো হয়।
একটা হয় না, দুইটা বা কোনো মাসে তিনটাও লাগে।
জি।
আচ্ছা আচ্ছা, তিনটা লাগে। তো একটা দুধের দুধের দাম কত? মানে আপনি কি ছোটগুলো কিনেন চারশো মিলি না পাঁচশো আর পাঁচশো মিলি, কোনটা কিনেন আপনি? প্যাকেট না এই যে ইয়েগুলো, কোনটা কিনেন?
জি, আমি ওই ডিব্বা।
ডিব্বা কিনেন। আচ্ছা আচ্ছা, ডিব্বা কিনেন। তো আপু তাহলে ডিব্বা দুধ কিনেন আপনার বাচ্চার জন্য।
জি।
আচ্ছা, একটু জোরে বলতে হবে আপু, আপনি কি বোবা?
জি না,
আপনি হাসতে জানেন না নাকি? আপনার মন এত খারাপ কেন? কারণ কি?
আমি কষ্টে আছি তাই।
প্রেমের বিয়েতে সুখ পান নাই সেজন্য নাকি?
সেজন্য না, সেটা তো গেল, এখন আমার বাচ্চার জন্য।
আচ্ছা, বাচ্চার জন্য।
বাচ্চাকে কিভাবে মানুষ করব।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিবেদনের জন্য এসেছেন কেন? আপনাকে কে বলেছে ইউটিউব চ্যানেলে প্রতিবেদনের জন্য আসতে?
আশপাশে শুনি, অনেক জায়গায় শুনি যে ইউটিউব চ্যানেল নাকি সাহায্য করে প্রতিবেদনের মাধ্যমে দেশ ও প্রবাসী ভাইরা।
প্রবাসী ভাইরা সাহায্য করে। আচ্ছা আচ্ছা, তো যারা সাহায্য সহযোগিতা করে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আশা করি।
আপনাকে যারা প্রবাসী ভাইরাই তো সাহায্য করে, তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদেরকে আমি বলবো সবাই আমারও সবাই
হ্যাঁ, আপনার মানে আপনি আমার কথাটা বুঝেন নাই?
জি।
যারা আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে, প্রবাসী ভাইরাই তো করবে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? ভালো মন্দ বলার আছে না?
জি হ্যাঁ,
কি বলার আছে?
আমি এটাই বলবো যে দেশ ও বিদেশি ভাইরা আপনারা যা পারেন, যে যাই পারেন আমাকে কিছু সাহায্য করেন,
সাহায্য করেন। আর যারা করতে পারবে না সাহায্য, তাদের জন্য কি করবেন?
দোয়া।
তাদের জন্য দোয়া করব,
তাদের জন্য দোয়া করবেন যে ভবিষ্যতে তারাও যেন সাহায্য সহযোগিতা করতে পারে।
তারা যেন পারে।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার নেক্সট পর্বতে আমরা বিস্তারিত কিছু বিষয় তুলে ধরবো, তার আগে আমরা বলে রাখি, আচ্ছা আপনার কি এভাবে সারাটা লাইফ আপনি কি পাড়ি দিতে পারবেন না অন্য কোনো পরিকল্পনা আপনার আছে?
জি, সেটা আমি এখনো ভাবিনি, তবে আমি আগে আমার বাচ্চাকে বড় করব, মানুষ করব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমরা আপনারা আমাদের প্রতিবেদনটি যারা দেখেছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের সেকেন্ড পার্ট দেখার জন্য। সেকেন্ড পার্টে আমরা তার জীবনের বিস্তারিত গল্পটি তুলে ধরবো, সে আসলে কিভাবে মানে তার ভবিষ্যৎ লাইফটি পাড়ি দিবে সে বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আর সেকেন্ড পার্ট দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।